ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের সন্তানদের জন্য অনেক কথা বলেছি, এগুলো জীবনেও বাস্তবায়ন হবে না যদি আপনি দোয়া না করেন। কারণ এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে মায়ের কারণে, মায়ের অবদানে সন্তান ভালো হয়েছে। আম্মা জান, এসপি সাহেব ভালো, মায়ের অবদান। ওসি সাহেব ভালো, মায়ের অবদান। আম্মা জান, এই কারণেই তো আপনাদের সম্মান পুরুষের থেকে। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি? এই যে এত বড় বেঈমানের ঘরে থাইকা আসিয়া নামের স্ত্রী আল্লাহর এত পেয়ারা হয়েছে। রহমতের নবী বলেন, কিয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমার সাথে বিয়া হয়ে যাবে। এরে আম্মা জান, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাইকা আসিয়া যদি আমার আল্লাহকে আপন বানায় নিতে পারে, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি কি পারেন না আপনার স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, স্বামীকে ঘরে আসলে বুঝাবেন নামাজের জন্য, নিজেও নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীর কামাই রুজিতে বরকত দেও, অল্প কামাইয়ের মধ্যে বরকত বেড়ে যাবে। আপনার স্বামীর মাল এটা স্বামীর না আপনার, আপনি হেফাজত করবেন। মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন, আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন, আদর্শ প্রফেসর বানাবেন। আপনার সন্তান আপনি মরিয়া গেল, ডাক্তারি করবে, কিন্তু কোরআন পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে। আপনার সন্তানকে আপনি দিনের পথে রাখেন, ডাক্তার বানান, নামাজি হয়ে যাবে, আপনার জীবন ধন্য হবে। এরে আম্মা জানেরা, আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। এখনো কি আপনারা পারেন না তওবা করতে আল্লাহর কাছে? জীবনে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন। প্রত্যেকটা মা যদি হিসাব করে স্বামীর মাল স্বামীর না, পৃথিবীর কোন স্বামীর মাল নিজের না, সব কামাই রুজি গাধার মতো দিনরাত কষ্ট করে ছেলে মেয়ে স্ত্রীর জন্য। নিজে না খায়া থাকলে কষ্ট নাই, কিন্তু যদি শুনে বাচ্চা খানা খায় নাই, কলিজা ফেটে যায় ও কষ্টে। ঈদের জামা নিজে কিনতে পারে না, দুঃখ নাই, সন্তান আর স্ত্রীকে যদি দিতে না পারে মনের মধ্যে দুঃখ। মা যদি চিন্তা করে স্বামী মরে গেলে সব সম্পদ তো আমার, এই চিন্তা করলে কোন মা স্বামীর সম্পদ গুনাহের কাজে ব্যয় করবে না। প্রত্যেকটা সন্তান যদি চিন্তা করে বাবার টাকা পয়সা তো আমার, বাবাই মরে গেলে তো আমার হাতেই চলে আসবে, এই চিন্তা যদি করত কোন সন্তান বাবার সম্পদ বেলাইনে খেয়ানত করতে পারত না। এখনো সময় আছে, আম্মা জান তওবা করেন, আল্লাহর কাছে মনে মনে বলেন জীবনে আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন, বেয়াদব বানাবেন না। ও আমার বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদ গিয়া নামাজ আদায় করে, বলেন আপনি কেন পারবেন না? এখন থেকে তওবা করেন। যুবক পারো না, তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নামাজি তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো সন্তান অভাব নাই, স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, মা বাবার দোয়া নিয়ে চলে। এখনো সময় আছে, তওবা করো, মনে রে বুঝাও, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, মা বাবার দোয়া নিয়া সন্তান, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবা। অন্তর থেকে যদি খাঁটি তওবা করতে পারো, আল্লাহ পাক তোমার তওবা কবুল করে জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও আল্লাহ, এই ময়দানের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে গুনাহমুক্ত হইয়া আদর্শ মানুষ হওয়ার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا ربك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির আদর্শওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ তাআলা, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদিম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, চলার পথে হেফাজত করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলম ও হিলম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, সমস্ত ব্যবসায়ীদের ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, বরকতের রিজিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের সিনায় হেদায়েতের নূর দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন।